মা যদি নাও খায়, সন্তান খাইলে মা সন্তুষ্ট। কথা বলেন ঠিক কিনা? মা সন্তান যদি সুখে থাকে মাও সুখী। কথা বলেন ঠিক কিনা? মা যদি পান্তা ভাতের পানি খেয়েও থাকে আর সন্তান গরম খায় থাকলেও মা সন্তুষ্ট। কথা বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন আমার উম্মত সুখী, আমি রাসূল সুখী। বলেন সুবহানাল্লাহ। আমার উম্মতেরা যদি কষ্ট পায় আমি রাসূল সুখ শান্তি চাই না। আমার নবীজির সব সুখ শান্তি উম্মতকে বন্টন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না নবী জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না নবী জগতে। উম্মতের কান্ডারি সত্যের দিশারি, উম্মতের কান্ডারি সত্যের দিশারি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না নবী জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না নবী। কথা বলেন সুবহানাল্লাহ। খেয়াল করতে হবে নবী আমার দুনিয়াতে আসবে না, এই কথাটাও আমি হাতে রেখে দিলাম, পরে বলবো। দল দরকার আছে কিনা? মা বোনেরা গো, জিব্রাইল আলাইহিস সালাম আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, মা বোন, আপনার বন্ধুর পিঠের নিচেই খেজুরের পাতার চাটাই। আল্লাহ কয়, জিব্রাইল আমার বন্ধুরে ডাক দাও, আমার বন্ধুরে জিগাও, আমার বন্ধু কেন খেজুরের পাতার চাটার মধ্যে শুয়ে আছে, কেন পাথরের বালিশে মাথা রেখে শুয়ে আছে, আমার বন্ধুর পেটে তিনখানা পাথর কেন, বন্ধুরে ডাক দাও, বন্ধুরে জিগাও। জিব্রাইল বলতেছে, আল্লাহ আপনার বন্ধু তো ঘুমাইয়া আছে, কেমনে ডাক দিব, আমার বিয়াদবি হবে, আপনার ঘুমের বন্ধুকে আমি ডাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও জিব্রাইল, আমার বন্ধু ঘুমাই না রে, ঘুমাই না, তুমি দেখতেছো আমার বন্ধু দুইটা চোখ বন্ধ করে আছে, আমার বন্ধুর অন্তর কাঁদতেছে, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। সুবহানাল্লাহ। কার জন্য কাঁদতেছেন জিব্রাইল? কার জন্য কাঁদতেছেন? এ জিব্রাইল, আমার বন্ধুরা ডাকতে পারবা না, আমার বন্ধুরা ডাকা লাগবে না, তোমাকে ডাক দিতে হবে না, তোমার গালের জিহ্বাটা আমি আল্লাহ ঠান্ডা করে দিয়েছি, তোমার ওই ঠান্ডা জিহ্বাটা আমার বন্ধুর পায়ের কাছে যাও, আমার বন্ধুর পায়ের তালুতে জিহ্বাটা লাগাইয়া দাও।
তোমার জিহ্বাটা কি ঠান্ডা? জিহ্বা কি ঠান্ডা? এই ঠান্ডা জিহ্বাটা আমার বন্ধুর পায়ের কাছে যাইয়া পায়ের তালুতে লাগাইয়া দাও, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর পায়ের কাছে গেলেন, জিহ্বাটা বিশ্ব নবীর পায়ের তালুতে লাগাইয়া দিলেন। আমার নবী গো, আমার নবীকে আল্লাহ কত সম্মান দান করেছেন। জিবরাইল ডাক দেয় নাই, জিহ্বাটা পায়ের তালুতে লাগাইয়া জাগাইয়া দিয়েছেন। আমার নবী চেতন হইয়া দেখতে পাইছেন জিব্রাইলের পা, জিব্রাইলের জিব্রাইলের জিহ্বাটা আমার পায়ের সাথে। এ জিব্রাইল, তুমি আমার কুপারে প্রতিদিন দু তিনবার করে ওহি নিয়ে এসো, কোনোদিন আমার কদমে চুম্বন করো নাই, আজকে তুমি আমার কদমের মধ্যে চুম্বন করতেছো, কারণটা কি? জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনার উপরে এতদিন ওহি আনছি কিন্তু কোনোদিন আপনার কদমে চুম্বন করি নাই। ওগো আল্লাহর নবী, আজকে আল্লাহর হুকুমে আপনার কদমে চুম্বন করেছি। জিব্রাইল রে, তুমি এখন আমার কদমে চুম্বন করেছ, আমার আল্লাহ এখন কি হয় ওহিটা পাঠাইছেন? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন আপনার ঘরের দরজায়, আমি ওই ঘরের দরজায় বুরাক বেন বান্ধিয়া রাখছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বন্ধু আপনারে দাওয়াত করেছেন। কি করেছেন বলেন? দাওয়াত করেছেন। আরো সাজিমে যেতে হবে, আল্লাহর বাড়ি আরো সাজিমে আপনাকে যেতে হবে। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর আরো সাজিমে আপনাকে যেতে হবে। আপনার বন্ধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে দাওয়াত করেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন শুনতে পাইছে আমার আল্লাহ আমাকে দাওয়াত করেছেন, আমাকে আরো সাজিমে যেতে হবে, কিন্তু আমার নবী মাথাটা নিচু করলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। সুবহানাল্লাহ বলবেন না? চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এত সুন্দর দাওয়াতের প্রস্তাব পাওয়ার পরে আপনি কেন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন আমি বুঝতে পারি না। আমার নবী, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, জিব্রাইল, জিব্রাইল রে, আমার বন্ধু আমার দাওয়াত করেছেন, আমার গুনাহগার উম্মতকে রাখিয়া আমার আল্লাহর দাওয়াতে আমি যেতে পারবো না। জিব্রাইল, আমার আরো সাজিমে যেতে হলে, আল্লাহর দাওয়াতে যেতে হলে আমাকে সাতাশ বছর কেটে যাবে। কয় বছর? কয় বছর? সাতাশ বছর কেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জিব্রাইল আলাইহিস সালামকে বলতে, জিব্রাইল, আমার বন্ধু আমার দাওয়াত পাওয়ার পরে আমার বন্ধু কেন কাঁদতেছেন? জিব্রাইল বলতেছেন, রব্বুল আলামিন, আপনার বন্ধু আপনার দাওয়াতে যাইতে হলে সাতাশ বছর কেটে যাবে, এই জন্য উম্মতকে রেখে আপনার উম্মত আপনার বন্ধু যাইতে পারবে না।
যাইতে পারবে না। জিবরাইল আমার বন্ধুকে বলো, আমার বন্ধু যে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, আমার বন্ধুর সেই উম্মতের জন্যই আমার বন্ধুকে উম্মতের জন্য আমি আরো সাজিমে দাওয়াত দিয়ে নিয়ে আসছি পুরস্কার দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। কি দেওয়ার জন্য? পুরস্কার দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। লক্ষ্য করবেন, খেয়াল করবেন, আমার নবী খুশি হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন এই পানি জান্নাত থেকে আনা হয়েছে, আপনার বন্ধু পাঠাইছেন, এই জান্নাতের পানি দিয়ে আপনি ওযু করবেন, আর এই জান্নাতের পোশাক পরবেন, আর এই জান্নাতের বুরাকের পিঠে সোয়ার হয়ে আল্লাহর বাড়ি আরশ আজিমে পৌঁছাবেন। মা বোনরা খেয়াল করবেন, আল্লাহর নবী ওযু করলেন জান্নাতের পানি দিয়া, জান্নাতের পোশাক পরলেন, বুরাকের কাছে যায়, বুরাক বলতেছেন আমি আজকে পিঠ দিতে পারবো না, আমার একটা শর্ত আছে। কথা বলেন সুবহানাল্লাহ। জিবরাইল কয়, বুরাক তোর আবার কিসের শর্ত? বিশ্বনবী তোর পিঠে সোয়ার করে নিয়ে আরো সাজিমে নিয়ে যাবি, আবার তোর আবার শর্ত কিসের? জানার দরকার আছে না? বুরাকের জবান খুলে গেল। বুরাক ডাক দেয়া বলতেছেন, জিব্রাইল রে, বিশ্বনবী আম বিশ্বনবীর কাছে আমার একটা কথা আছে, আমার একটা অনুরোধ আছে, অনুরোধটা যদি রাখতে পারে তাহলে আমি আজকে পিঠ দেব, নইলে আমার পিঠটা আমি দিব না। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, বুরাক রে, তুই আমারে কি বলবি বল, তোর মনের কথাটুকু আমারে বল। বুরাক ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিনকে এই আসমানটা সোহাত মাথার মধ্যে চলে আসবে, আর এই বেলার মুখ হবে বারোটা। বেলার মুখ কয়টা হবে? সূর্যের মুখ কয়টা হবে? সূর্যের তাপে মাটি তামা হয়ে যাবে, মাটির মধ্যে পা রাখতে পারবে না, মাথার মগজগুলো গলে গলে নাক কান দিয়ে বের হয়ে যাবে, মুখ দিয়ে বাহির হয়ে যাবে। ওই দিন আপনি আপনার উম্মতের যখন হাসরের মাঠে পানি পান করাইতে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কথা দেন ওই দিন আমার পিঠে সোয়ার হয়ে যাবেন কি না? আজকে আমার পিঠে সোয়ার হয়ে আপনি মেরাজে যাবেন, মেরাজ করতে যাবেন, আপনি কথা দেন কাল কিয়ামতের কঠিন দিনে আপনার উম্মতের যখন পানি পান করাইতে যাবেন তখন আপনি আমার পিঠে সোয়ার হয়ে যাবেন কি না, আপনাকে কথা দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্দার বলে, বোরাক রে, আমিও আমার উম্মতের পাগল, আর তুই আমার উম্মতের জন্য মায়া করে দয়া করে তুই আমার উম্মতের জন্য তুই কথা দিতেছি। বোরাক রে, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তোর পিঠে সোয়ার হইয়া আমার উম্মতের হাসরের মাঠে পানি পান করাইব। আর আমি রাসূল কথা দিলাম, আমি রাসূল যেই জান্নাতে থাকব তুই বোরাককেও সেই জান্নাতে রেখে দেব। উম্মতের ভালোবাসায়, কার ভালোবাসায়? উম্মতের ভালোবাসায়। বলেন সুবহানাল্লাহ। সোনার মা বোনরা আমাদের খেয়াল করতে হবে, সম্মানিত আমার মা বোনেরা, আল্লাহর নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান আমার নবীজি ছেড়ে চলে গেলেন। এবার আরো সাজিমে যাবেন, এবার আরো সাজিমে যাবেন, সেখানে বুরাক যাওয়ার আর ক্ষমতা নাই। আরো সাজিম থেকে রব রব পাঠাইছেন। কি পাঠাইছেন? রব রব পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এ রব রব পাঠাইছেন, সেখানে জিবরাইল আমিনকে যাওয়ারও ক্ষমতা নাই। বলেন সুবহানাল্লাহ। সেখানে যাওয়ার ক্ষমতা আছে? মা বোনেরা, এমন কিছু ভণ্ড আছে, এরা বলে যে আমরা আল্লাহরে দেখি, আছে কি না? আমরা আল্লাহরে দেখে দেখে সেজদা করি, আল্লাহরে দেখে দেখে সেজদা করি, এমন মানুষ আছে কি না?
হ্যাঁ হ্যাঁ আছে, এইটাই বেশি এখন, এইটাই বাংলাদেশে বেশি।
এসব হলো ভণ্ড, এগুলো ভণ্ডামি করা। খেয়াল করেন, আল্লাহর নবী আরো সাজিমে গেলেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলতেছেন, বন্ধু আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, রব্বুল আলামিন, দুনিয়ার কোনো বন্ধু যদি বন্ধুর বাড়ি যায় কিছু না কিছু নিয়েই যায়। আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, আমি আমার বন্ধুর বাড়ি আরো সাজিমে এসেছি, কিন্তু আনার মতন কি আছে? আনার মতো কিছু আমার নাই, কিন্তু তারপরেও আমি খালি হাতে আসি নাই। কথা বলেন ঠিক কি না? তারপরে আমি খালি হাতে আসি নাই। এই দেখেন আমার ডান হাতের মধ্যে সওয়াব, এই দেখেন আমার বাম হাতের মধ্যে গুনাহ, এই দুইটা নিয়ে আমি আপনার আরো সাজিমে এসেছি। বলেন না সুবহানাল্লাহ।
এইটা হাতি আপনার কাছে,
আরো সাজিমে আমি এসেছি।
আল্লাহর কাছে
তবে বন্ধুরে, এই সওয়াব আমি আপনার কাছে রেখে যাব, আর গুনাহ আমার সঙ্গে ফিরাইয়া নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বন্ধুরে, সওয়াব আমার কাছে রেখে যাবেন, গুনাহ আমার কাছে রেখে যাবেন। আমার নবী ডাক দেয়া বলতেছেন, আল্লাহ, হারসে হাসরের মাঠে যেদিন আমার উম্মতের বিচারের কাঠ করা দাঁড় করাই দিবেন, ওইদিন আমার উম্মতের কোনো উপায় থাকবে? থাকবে নাকি? কোনো উপায় থাকবে না। লক্ষ্য করেন, একটু সাউন্ড না হলে তো হয় না। থাক, এরকমই থাক।
মা বোনটা কথা বলবে না, উত্তম কথা বলবে এখানে। শুনতে শুনতে রাজি আছেন না? এখানে আমি যে উত্তম কথা বলবো মা বোনরা, মেন কথা, আসল কথাগুলো এই যে সামনে কথা বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়া বলতেছেন, সোনার মা বোনরা খেয়াল করেন, জাহান্নামের সত্তর হাজার শিকল, কয় হাজার? কয় হাজার? জাহান্নামের সত্তর হাজার শিকল, এক একটা শিকল ধরবে সত্তর হাজার ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার শিকল? সত্তর হাজার শিকল। তারপরও এক একটা শিকল ধরবে সত্তর হাজার ফেরেশতা। তাহলে কত ফেরেশতা? খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামের শিকল ধরে টানতে টানতে হাসরের ময়দানে নিয়ে যাও। আল্লাহর হুকুমে এই ফেরেশতারা জাহান্নামের শিকল ধরে টানতে টানতে হাসরের ময়দানে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হাসরবাসীরা দেখো শখ করে কোন জাহান্নাম কামাই করেছে, শখ করে। খেয়াল করতে হবে, জানতে হবে কি করে শখ করে, টাকার জোরে পয়সার জোরে এরা শখ করে জাহান্নাম কামাই করেছে। তার কারণ টাকা আছে, পয়সা আছে, অর্থ সম্পদ আছে, শখ করে বিউটি পার্লারে যায়, ঠিক কিনা বলেন? টাকার জোরে টাকা আছে, এই জন্য ওরা ঘরের মধ্যে টিভি কিনে, স্টার জলসা জি বাংলার লাইন টানাই। খেয়াল করেন ঠিক কিনা? মুসলমান মা বোনরা বলে যায়, ইমান নিয়ে যদি কবরে যাইতে চান তাহলে ওই ভারতের সিরিয়ালগুলো বন্ধ করে দেয় না। আর মুসলমানের ইমান নষ্ট করার জন্য ভারত থেকে মুসলমানের ঘরে এই জি বাংলা স্টার জলসা পাখির সিরিয়াল পাঠাইছে। আপনাদের ঘরে আছে? উল্লাপাড়াতে আছে কি না? আমি জানি তো, এই সিরাজগঞ্জ উল্লাপাড়াতে মাওলানা রেজাউল করিম কাসরের বাড়ি, কি তাই নাকি? মাওলানা রেজাউল করিম কাসরের বাড়িতে এই সিরাজগঞ্জ উল্লাপাড়া, উনি তো পাশেই না? এই কয়রাতে মাওলানা রেজাউল করিম কাউসারি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। উনিও আমার ওয়াজ অনেক পছন্দ করতেন, ওনার সাথে আমার মাহফিলের দাওয়াতও হয়েছিল, কিন্তু উনি তো বিদায় নিয়ে আগেই চলে গেছে। খেয়াল করতে হবে, আমাদের শৈলকুপা থানার মধ্যে একটু লক্ষ্য করতে হবে, মুসলমানের ইমান নষ্ট করার কারণে, মুসলমানের ইমান নষ্ট করার জন্য ভারত থেকে সিরিয়াল পাঠাইছে মুসলমানের ঘরে। কথা বলেন নাউজুবিল্লাহ।
কি পাঠাইছে না? পাঠাইছে না? খেয়াল করতে হবে। যদি আগুনে লাগে ধ্বংস হয়, যদি আগুনে লাগে ধ্বংস হয়, সব পৃথিবীর বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না আমারই পবিত্র কুরআন, বিশ্ব থেকে হারাবে না আমারই পবিত্র কুরআন। কুরআন হারাইবে কেমন করে আগুনের তেজ, বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ আছে কুরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব জুড়ে কুরআনের হাফেজ আছে না? মাদ্রাসায় হাফেজ আছে না? আল্লাহর জমিনে কত হাফেজ বেড়াইতেছে কিনা কথা বলেন? ওদের কলেজার মধ্যে কোরআন কোন জায়গায়? কথা বলেন কোন জায়গায়? কলেজার মধ্যে কোরআন বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, এই ভারতের সিরিয়ালগুলো মুসলমানদের ঘরে আসার কারণে আর মুসলমান কি গায়, এ জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু, ওই দেখেন গান গাইতে জানে, গানও গাইতে জানে, দেখেছেন গান গাইতে জানে। এ জীবন কে দিয়েছে? এ জীবন কে দিয়েছে? কিসের জন্য দিছে? এবাদতের জন্য দিছে। কথা বলেন সুবহানাল্লাহ। জীবন দেওয়ার মালিককে? এই দেহটা দুনিয়াতে আমাদের পাঠাইছেন কে? রুহু দিয়েছেন কে? জীবনের মালিক, খাবার দেবার মালিক, রিজিকের মালিক কে? হায়াতের মালিক। একটু খেয়াল করে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন দান করেছেন, কত সুন্দর দেহ দান করেছেন। যেই দেহের মধ্যে রুহু নাই ওই দেহের কোনো দাম আছে নাকি বলেন? কারেন্টটা লাগাই দেন। যেই দেহের রুহু নাই ওই দেহের কোনো দাম আছে নাকি বলেন? রুহু ছাড়া যেমন দেহের কোনো দাম নাই, আমার মা বোনেরা কোরআন ছাড়া জীবনের কোনো দাম নাই, আছে নাকি বলেন? লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। এই দুনিয়ায় আসিয়া রে মা বোন আল্লাহর কোরআন গেছ ভুলিয়া, লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। এই দুনিয়ায় আসিয়া রে মা বোন নামাজি রোজা দিছ ছাড়িয়া, লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মাগো, শান্তি যদি পাইতে চান, কবরের শান্তি যদি পাইতে চান, জি বাংলা স্টার জলসা ছেড়ে দিয়া আল্লাহর কোরআন বুকে করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বুকে করতে রাজি আছি? রাজি আছি নাকি? কবরে যাইতে হবে খালি হাতে। কি হাতে? খালি হাতে যাইতে হবে কবরে। কথা বলেন সুবহানাল্লাহ। কি কিছু নিয়ে যেতে পারবো? বাড়ি গাড়ি কবরে যাবে নাকি? কিছু যাবে কবরে? মা বোনরা খেয়াল করতে হবে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মা বোনেরা এই যে হাসরের মাঠে দুর্দশা দেখে জাহান্নাম এমন জোরে চিৎকার মারবে, এমন জোরে ডাক মারবে, জাহান্নামের ডাকের চোটে হাসরের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। হাসরের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। মোনাজাত দিয়ে দিলাম আমি, দিয়ে দেবো মোনাজাত, খেয়াল করেন, তাহলে কথা বলা যাবে না, বসতে হবে। জাহান্নামের যাকে ডাকের চোটে হাসরের ময়দান থরথর করে কাঁপতে থাকবে, জাহান্নাম এত জোরে চিৎকার মারবে, নবী রাসূলরা সব বেহুশ হয়ে যাবে। সব কি হয়ে যাবে? বেহুশ হয়ে যাবে। কি হয়ে যাবে? বেহুশ হয়ে যাবে। মা বোনেরা, অনেক মানুষ আছে গো মা, বলবো কি কথা বলবো? সন্দেহ নাই তো কোনো? আমি কোরআনের কথা বলতেছি, কথা বলেন সুবহানাল্লাহ। আমার সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।